গুরুদেবের এই প্রত্যাদেশ তুল্য উক্তিটি স্মরণ করে রামকিঙ্কর বললে, হ্যাঁ, আমি আর ফিরে দেখি নাই, বলেই স্বভাব সিদ্ধ অট্টহাসিতে ফেটে পড়লেন। রামকিঙ্করের এই সার কথাটাই নেব নামকরণ, দেখি নাই ফিরে।
বাহ, তুমি লেখাটা শুরু করেছো?
ও রৌদ্র দগ্ধ দীর্ঘ বেলার একদিন।
রৌদ্র দগ্ধ। এই তুমি তুমি পর্ব ভাগ করে ফেলেছো?
5টা পর্ব। আরক্ত ভোর, সকালের ডাক বিশ্ব অঙ্গনে, রৌদ্রদগ্ধ দীর্ঘ বেলা, ছায়া দীর্ঘতর আর অন্ধকারের আলো।
তাহলে কি আমি নিশ্চিন্তে জানুয়ারি ইস্যু থেকে লেখাটা ছাপতে শুরু করতে পারি, নাকি আবার আগের বারের মতো?
না না সাগরদা, এবারে আর লেখা তুলে নেব না। আসলে তখন বড্ড তাড়াহুড়ো করে ফেলেছি, সমস্ত খুঁটিনাটি বিষয় আয়ত্ত করতে পারিনি, অথচ
এখন পেরেছ।
জানি সাগরদা, লেখাটা ওভারডিউ হয়ে গেছে। 7 বছরের ওপর আপনাকে অপেক্ষায় রেখেছি।
সমরেশ, সমরেশ, কোনো লেখকের লেখার জন্য আমি এতদিন অপেক্ষা করে থাকিনি, এক্ষেত্রে থেকেছি। কেন জানো? রামকিঙ্করের ব্যাপারে তুমি যোগ্য তুমি। আচ্ছা আচ্ছা সমরেশ, এই যে তুমি না ফিরে দেখার কথা বলছো,
দেখি নাই ফিরে।
হ্যাঁ, কিন্তু কিন্তু অতীতের থেকে মুখ ফিরিয়ে কি বর্তমানকে বুঝে ওঠা সম্ভব? তোমার কি মনে হয়?
মুখ ফেরানো মানে অতীতকে ভুলে যাওয়া নয়, অতীতের পিছু টানে আটকে না পড়া। সেই জন্যই আমি শুরু করেছি আরক্ত ভোর নয়, রৌদ্রদগ্ধ দীর্ঘ বেলার একদিন দিয়ে।
এই আরক্ত ভুলে শুরু নয়?
না,
ও হ্যাঁ, তাই তো, এক্ষুনি লেখাটা পড়ে ফেলার আগ্রহ জন্মাচ্ছে।
তাহলে আমার পরিশ্রম সার্থক।
আচ্ছা সমরেশ, তোমার নিজের জীবনের রৌদ্রদগ্ধ দীর্ঘ বেলার কথা মনে পড়ে এখনকার ওই শীততাপ নিয়ন্ত্রিত জীবনে দাঁড়িয়ে?
সর্বাঙ্গে ছ্যাঁকার মতো তাড়িয়ে নিয়ে বেড়ায় আমার।
আমার ভুল হয়নি, আমার ভুল হয়নি সমরেশ। তোমার।